আমার সোনার বাংলায় এই রশি লাগলে রশি নে, এই দড়ি লাগলে দড়ি নে,
আমি আজকে আমাদেরই বোন আসিয়ার জন্য এখানে দাঁড়িয়েছি, তার ধর্ষণের প্রতিবাদের জন্য, যে তাকে নৃশংসভাবে এই যে ধর্ষণের পরে হত্যা করেছে এর বিচার জানাচ্ছি। এবং আমাদের এই শার্শা উপজেলার গওড়া গ্রামের কাজল রেখা গৃহবধূ, তাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে এবং তাকে তার যে আসামিগুলো ছিল তারা জামিনে বেরোয় এসছে, এদেরকে ধরে আবার আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাদের বিচারে ফাঁসি দেওয়া হোক, এটাই চাচ্ছি। এবং চতুর্থ শ্রেণীর ছাত্রী সেলিনা, তাকেও ধর্ষণ করে তাকে মেরে ফেলে তাকে বস্তাবন্দি করে তার লাশটা গুম করে দেওয়া হয়েছিল। তাদের আসামিগুলোও বেরোয় এখন বাইরে ঘোরাফেরা করছে জামিনে। আমরা চাই তাদের সবাইকে ফাঁসি দেওয়ার জন্য।
আজকের এই মানববন্ধনের সকল পর্যায়ের নেতাকর্মী, সকল পর্যায়ের উপস্থিতি সকলকে আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন জুলাই আগস্টের যে স্বাধীনতা বাংলাদেশে এসেছে, তারপরে কেমন যেন আমাদের দেশে নারী ও শিশু নির্যাতন ব্যাপক হারে বেড়ে গেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। মাগুরায় শুধু আসিয়া নয়, সারা বাংলাদেশে আনাচে কানাচে সকল জায়গায় এখন নারী নির্যাতন ও ধর্ষণের শিকার হচ্ছে। আমরা এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। স্বৈরাচার বিদায় হয়েছে, সেই স্বৈরাচারের পরে যদি আবারও কোনো স্বৈরাচারী কায়দায় বাংলার জমিনে নারী নির্যাতন হয়, শিশু নির্যাতন হয়, নারী ধর্ষণ হয়, আমার মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি হয়, তাহলে আমরা ছাত্র সমাজ সহ ছাত্র এবং জনতা নিয়ে ঐক্য প্রতিবাদ গড়ে তুলে এই বাংলার জমিন থেকে ধর্ষকদের বিদায় করবো ইনশাআল্লাহ।
বাংলা থেকে 24-এর আন্দোলনে আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, তারপরেও বাংলার জমিনে এখনো বৈষম্য থেকে গেছে। আমরা দেখতে পাচ্ছি 24-এর আন্দোলনের মাধ্যমে যে সংবিধান রহিত হয়েছে, ওই সংবিধানকে কার্যকর করে এখনো এই কিছু দোসররা তারা দুর্নীতির আশ্রয় নিচ্ছে। আমরা এই সংবিধানের সম্পূর্ণ বিরোধিতা করি। আমরা বুঝে গেছি এই সরকার এখনো পর্যন্ত ধর্ষকদের কোনো উত্তম বিচার করতে পারেনি। আমরা প্রতিবাদ করব, আমরা ইউনিট থেকে প্রতিবাদ করব। এই বিচার ব্যবস্থার আমরা তীব্র নিন্দা জানাই। যে বিচার ব্যবস্থায় ধর্ষকরা শনাক্ত, ধর্ষিতা শনাক্ত, তারপরও ধর্ষকের এখনো বিচার হয় নাই, ওই বিচার ব্যবস্থার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই সমাবেশ থেকে শপথ নেব, এই বাংলায় কোনো ধর্ষণের ঠিকানা হবে না, এই বাংলায় কোনো ধর্ষকের জায়গা হবে না। কোন ধর্ষক যদি, আমার বোন যদি, আমার কোনো বোন, আমার কোনো মা যদি ধর্ষণের শিকার হয়, তাহলে ওই ধর্ষকের আমরা এই বাংলায় কোনো জায়গা দেব না, দেব না, দেব না। ওই ধর্ষকের আমরা সরাসরি বিচারের আওতায় নিয়ে আসবো। যদি প্রশাসন বিচার করতে ব্যর্থ হয়, আমরা আমাদের জায়গা থেকে আমরা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা।